Hello students, welcome to Wait for Job. আজকে তোমাদের জন্য একটা very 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 special class. তোমরা অনেক কমেন্ট করেছো যে গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য যে এডুকেশন পলিসি 2020, তার জন্য কিন্তু একটা স্পেশাল টপিকের উপরে তোমরা ক্লাস চেয়েছিলে, অনেকে এটা কমেন্ট করেছো। সেই কারণে তোমাদের বিশেষ অনুরোধে আমরা প্রথমবার এমসিকিউ ছাড়া একটা টপিকের উপর ভিত্তি করে তোমাদের জন্য ক্লাস নিচ্ছি, যেখানে একটা টপিক আলোচনা করা হবে যে এই বিষয় সংক্রান্ত কি ব্যাপার স্যাপার রয়েছে বা কি রয়েছে। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো এবং এই ধরনের যদি তোমরা ক্লাসেস করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেক্ষেত্রে আমরা তোমাদের জন্য লাইভ ক্লাসের ব্যবস্থা করব। ওকে, চলো শুরু করা যাক। প্রথমে এডুকেশন পলিসি 2020 আলোচনার আগে প্রথমে আমরা একটু জানবো যে ভারতে প্রথমবার শিক্ষানীতি কবে হয়েছিল। তো ভারতে প্রথম যে জাতীয় শিক্ষানীতি সেটা কিন্তু 1968, 1968-এ ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন বা প্রধানমন্ত্রী ছিলেন তখন এই এডুকেশন পলিসিটা হয়েছিল, যেটা বেসিক্যালি কোঠারি কমিশন, যেটা 1964 সালে গঠিত হয়েছিল, যার রিপোর্ট 66 সালে প্রকাশিত হয়েছিল, সেই কমিশনের সুপারিশের ভিত্তিতে প্রথম জাতীয় শিক্ষানীতি করা হয়, যেই সময় শিক্ষামন্ত্রী ছিলেন ডক্টর ত্রিগুণা সেন। তো এর আগে কোঠারি কমিশন, রাধাকৃষ্ণন কমিশন, তারপর মুদালিয়ার কমিশন, এগুলো সম্পর্কেও কিন্তু আমাদের টপিক রয়েছে। তোমরা যদি এগুলো জানতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, তাহলে আমরা এই সংক্রান্ত ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। প্রথম জাতীয় শিক্ষানীতির মূল কোন কোন জিনিসের উপরে ফোকাস করা হয়েছিল? প্রথমত এখানে বলা হয়েছিল যে 14 বছর পর্যন্ত সকলের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা দেওয়া হবে। 14 বছর মানে ক্লাস 8 এর কথা বলা হচ্ছে, যে কারণে এখনো কিন্তু বর্তমানে ক্লাস 8 পর্যন্ত বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা রয়েছে। এছাড়া সুপারিশ করা হয়েছিল তিন ভাষা সূত্র বা ত্রিভাষা সূত্র, যেখানে প্রথম ভাষা হিসেবে আঞ্চলিক ভাষা, এছাড়া হিন্দি এবং ইংরেজি ভাষা প্রবর্তনের কথাও বলা হয়েছিল। এবং তারপরে বলা হয়েছিল যে মাতৃভাষার মাধ্যমে প্রাথমিক শিক্ষা, মানে প্রাইমারি স্কুলে প্রত্যেকে যে যার নিজের মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করতে পারবে, সেটা বাংলায় west bengal হলে বাংলা, উড়িষ্যা হলে হিন্দি, বিহারে হলে বিহারি, প্রত্যেক জায়গায় তাদের মাতৃভাষায় প্রাথমিক শিক্ষার কথা বলা হয়। এবং শিক্ষা খাতে জাতীয় আয় বা ন্যাশনাল ইনকামের 6% বরাদ্দ করার কথা বলা হয়েছিল। তো এই প্রথম জাতীয় শিক্ষানীতিটা কিন্তু ভারতের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। এর ফলে কিন্তু আমাদের যে শিক্ষার হার যথেষ্ট উল্লেখযোগ্য কিন্তু পরিবর্তন হয়েছিল। ওকে, পরবর্তী শিক্ষানীতি কি? পরবর্তী শিক্ষানীতি জানার আগে তোমরা WAIT FOR JOB থেকে WBSSC group C এবং ডি এর জন্য একটা স্পেশাল প্র্যাকটিস সেট পাচ্ছ। তোমরা অলরেডি প্রিভিয়াস ক্লাসগুলো করেছো, যেখানে দেখেছো আমরা কি ধরনের প্রশ্ন উত্তর আলোচনা করি। তো এখানে আমরা টোটালি এক্সামের জন্য সাজেশন তোমাদের জন্য দিয়েছি, যার মধ্যে প্র্যাকটিস সেট রয়েছে।
তো মাত্র 120 টাকায় তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে উইথ সলিউশন, যার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, যেখানে এই প্র্যাকটিস সেটগুলোর অ্যান্সার থাকবে, উইথ সলিউশন থাকবে। কোনো রকমের যদি ডাউট থাকে তোমরা অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে তোমাদের ডাউটগুলো জিজ্ঞেস করতে পারো, আমরা সলভ তোমাদের করে দেবো। ওকে, তাহলে আর দেরি না করে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্র্যাকটিস সেটটা তোমরা কালেক্ট করে নাও। চলো পরবর্তী টপিকটা যেটা রয়েছে আলোচনা করি। প্রথম জাতীয় শিক্ষানীতির পরে দ্বিতীয় জাতীয় শিক্ষানীতি ভারতে হয় 1986 সালে। এটা হয়েছিল আমাদের ইন্দিরা গান্ধীর সুযোগ্য পুত্র রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তার সময় হয়েছিল। এখানে ফোকাস করা হয়েছিল দরিদ্রদের জন্য ফেলোশিপের ব্যবস্থা হিসেবে। তবে দ্বিতীয় জাতীয় শিক্ষানীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অবদান বা যেটা গুরুত্ব করা হয়েছিল সেটা হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড, যেটা হয়েছিল 1987 সালে। কি ছিল? এটা ছিল সেন্ট্রাল গভর্নমেন্ট বা ভারত সরকারের একটা প্রকল্প, যার মাধ্যমে প্রাইমারি যে বিদ্যালয়গুলো রয়েছে, প্রাথমিক বিদ্যালয়ে যেন ন্যূনতম অপরিহার্য সুবিধা থাকে, মানে একটা স্কুলের জন্য যে সুবিধা থাকাটা, ন্যূনতম সুবিধা থাকাটা প্রয়োজন, সেই সুবিধার কথা বলা হয়েছে। কি কি? দুটো ঘর, দুজন শিক্ষক, টয়লেট, পানীয় জল এবং ব্ল্যাকবোর্ড। মানে এগুলো না থাকলে কোনো একটা প্রাইমারি স্কুল কিন্তু হতে পারে না। তো কেউ যদি 2000 মোটামুটি 8 সাল বা তার আগে যারা প্রাইমারি স্কুলে পড়েছো তারা কিন্তু দেখেছো যে প্রাইমারি স্কুলগুলো কিন্তু এরকমই হতো, দুটো ঘর, দুটো শিক্ষক, টয়লেট, পানীয় জল, ব্ল্যাকবোর্ড ব্যবস্থা। পরবর্তীকালে 2009 সালে যখন শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসেবে কার্যকরী হয়, আইন 2002 সালে হয়েছিল 86তম অ্যামেন্ডমেন্টে, কিন্তু 2009 সালে যখন কার্যকরী করা হয় তারপরে প্রাইমারি স্কুলগুলোর কিন্তু উন্নতি হয়। কিন্তু অপারেশন ব্ল্যাকবোর্ডের মাধ্যমে এই ন্যূনতম অপরিহার্য সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল, যার উদ্দেশ্যই ছিল প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করা এবং সার্বজনীন করকে স্বপ্নকে বাস্তবায়িত করা, মানে শিক্ষা যাতে সবার মধ্যে ছড়িয়ে পড়ে। ওকে, এরপরে ভারতে এতদিন পরে আসে জাতীয় শিক্ষানীতি 2020। এটা কিন্তু আমাদের তৃতীয় শিক্ষানীতি ছিল, যার মূল হেডলাইনটাই ছিল যে কেরানি তৈরি নয়, প্রকৃত শিক্ষার গুরুত্ব বিজ্ঞান বোধে। মানে প্রকৃত শিক্ষা তখনই হবে যদি আমরা বিজ্ঞান বোধে শিক্ষিত হতে পারি তখন। তো যার খসড়া বা ড্রাফট তৈরি হয়েছিল 2019 সালে, যার সভাপতি ছিলেন ডক্টর কে কস্তুরী রঙ্গন। তো তার সভাপতিত্বে এই শিক্ষানীতি গঠন করা হয়, যেখানে কি বলা হয়েছে, প্রথমত অবশ্যই জিডিপির 6% শিক্ষা খাতে খরচ করার কথা বলা হয়েছে, যেটা বর্তমানে কিন্তু মাত্র 1.7% খরচ হয়, মানে অনেক বেশি টাকা শিক্ষা খাতে ইনভেস্টমেন্ট করার কথা সরকার ঘোষণা করেছে। এতদিন পর্যন্ত 6 থেকে 14 বছরের জন্য শিক্ষা ব্যবস্থা ছিল, মানে ক্লাস 8 পর্যন্ত, ক্লাস 1 থেকে 8 পর্যন্ত ফ্রি এবং কম্পালসারি এডুকেশন ছিল। সেটা পরিবর্তন করে বর্তমানে ন্যাশনাল এডুকেশন পলিসিতে বলা হয়েছে যে এটা এখন 3 থেকে 18 বছর বাচ্চাদের জন্য RTE মানে রাইট টু এডুকেশনের আওতায় আনা হচ্ছে। অর্থাৎ 3 বছরের একটা বাচ্চা, যেটা প্রি স্কুল বলা হয়, সেখান থেকে একটা বাচ্চাকে ভর্তি করা হবে এবং 18 বছর মানে ক্লাস এইচএস পর্যন্ত পুরোটাই বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা হবে। মানে একটা বাচ্চার টোটাল যে শিক্ষা ব্যবস্থা, মানে একদম 3 বছর বয়স থেকে 18 বছর পর্যন্ত তার দায়িত্ব সরকার গ্রহণ করবে। এটা কিন্তু পৃথিবীর বহু দেশ বলতে গেলে প্রায় সব দেশেই বাচ্চার যে শিক্ষা, এটা কিন্তু সরকারেরই দায়িত্ব রয়েছে, সেটাই কিন্তু গভর্নমেন্ট এখন করতে চলেছে। এছাড়া শিক্ষার্থী মানে শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে চলছে কিনা সেটা দেখার জন্য রেগুলেটরি বডি গঠন করা হবে, যার নাম হবে রাষ্ট্রীয় শিক্ষা আয়োগ। রেগুলেটরি বডি মানে সেটা রেগুলেশন করবে যে সঠিকভাবে করছে কিনা, কাজকর্ম হচ্ছে কিনা, যার হেড হবেন প্রধানমন্ত্রী। অর্থাৎ প্রধানমন্ত্রী ডাইরেক্টলি মনিটর করবেন যে এই শিক্ষা আয়োগের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে চলছে কিনা। এছাড়া স্কুল শিক্ষাকে পুরনো যে 10+2 মানে ক্লাস 10 পর্যন্ত প্লাস 2 বছরের এইচএস, তার পরিবর্তে 5+3+4 প্যাটার্নে সাজানো হচ্ছে। মানে প্রথম 5 বছর, তারপরে হচ্ছে 3 বছর, তারপরে 3 বছর, শেষে 4 বছর বলা হচ্ছে। কিভাবে? পরের স্লাইডেই আমরা এটা সম্পর্কে আলোচনা করব, 5+3+3+4 ব্যাপারটা কি। এবং সবচেয়ে বড় কথা, 3 বছরের জন্য ECCE মানে আর্লি চাইল্ডহুড কেয়ার এবং এডুকেশন তৈরি করা হবে। অর্থাৎ যারা 3 বছরের বাচ্চা রয়েছে, 3 থেকে 6 বছরের মধ্যে যে বাচ্চা রয়েছে তাদের স্পেশাল কেয়ার এবং এডুকেশনের মাধ্যমে ECCE গঠন করা হবে। এছাড়া দশম শ্রেণীর যে বোর্ড পরীক্ষা ব্যবস্থা মানে যে মাধ্যমিক পরীক্ষা, সেটা অবলুপ্ত করার মাধ্যমে 9 থেকে 12 পর্যন্ত 8টা সেমিস্টারে পড়ানোর কথা বলা হয়েছে। ওকে, বোঝা গেল? এবার আমরা একটু আলোচনা করি যে এই শিক্ষা ব্যবস্থা 5+3+3+4 ব্যাপারটা কি। দেখো, এর মধ্যে আরো কয়েকটা জিনিস রয়েছে যে আলাদা করে এখন কিন্তু আর কোনো সায়েন্স আর্টস কমার্স থাকছে না। অর্থাৎ কেউ যদি চায় ফিজিক্সের সাথে সাথে ইতিহাস নিয়েও পড়াশোনা করতে পারে, কেমিস্ট্রির সাথে জিওগ্রাফি, যে কেউ যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে পারে। এছাড়া ক্লাস 12 পর্যন্ত বিভিন্ন বৃত্তিমূলক বিষয়ে ইন্টার্নশিপ করার সুযোগ রয়েছে। ইন্টার্নশিপ করার কথার অর্থ হচ্ছে যে তুমি কোনো রকমের একটা কোর্স করছো, তার প্র্যাকটিসের জন্য তুমি কোনো কর্মরত জায়গায় সেখানে গিয়ে তুমি কাজ করবে, নিজে হাতে কাজ করবে, কাজ শিখবে। এর জন্য কিন্তু আগে তোমার স্কুল কমপ্লিট করার পরে ইন্টার্নশিপ নিতে হতো। এখন কিন্তু ক্লাসের মধ্যে স্কুল চলাকালীন তুমি ইন্টার্নশিপ করতে পারবে, সেক্ষেত্রে স্কুল তোমাকে ছুটি দেবে। ওকে, এছাড়া ক্লাস 6 থেকে থাকবে কোডিং শেখানোর ব্যবস্থা। কোডিং এর মাধ্যমে আজকের দিনে কম্পিউটারে কোডিং, যার মাধ্যমে আমরা বিভিন্ন যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবস্থা রয়েছে, সেটা কিন্তু এবার থেকে ক্লাস 6 থেকে শেখানো হবে। এছাড়া ভোকেশনাল শিক্ষা, যেটাও কিন্তু ক্লাস 10 এর পরে করা হতো, সেটা কিন্তু 6 থেকে ভোকেশনাল শিক্ষা ব্যবস্থা থাকবে। ফলে যেসব দরিদ্র ছেলে মেয়েরা রয়েছে তারা ভোকেশনাল শিক্ষার মাধ্যমে খুব কম বয়স থেকেই অর্থ উপার্জন করতে পারবে। বোর্ড পরীক্ষা, যেটা মাধ্যমিকের যে বা টুয়েলভের যে এক্সাম হবে সেটা কিন্তু অবজেক্টিভ এবং সাবজেক্টিভ দুটোই হবে, অর্থাৎ MCQ থাকবে আর ডেসক্রিপটিভ দুটোই কিন্তু থাকবে। এছাড়া যেসব হ্যান্ডিক্যাপ বা দিব্যাঙ্গ স্টুডেন্ট রয়েছে তাদের জন্য স্পেশাল এডুকেশনের স্পেশালাইজেশনের ব্যবস্থা থাকবে, অর্থাৎ তাদেরকে স্পেশালি পড়ানোর জন্য টিচারকে স্পেশালাইজেশন করা হবে। এছাড়া খুবই গুরুত্বপূর্ণ, যেটা আজকের দিনে ভীষণ প্রয়োজন মনে করা হয়, অ্যাডাল্ট এডুকেশনের ক্ষেত্রে উদ্দেশ্য স্থির করা হবে, মানে যেটাকে আমরা সেক্স এডুকেশন বা অ্যাডাল্ট এডুকেশন বলছি, এটা কিন্তু কিছু বছর আগে কিন্তু চালু হয়েছিল, কিন্তু এটা কিন্তু আবার 1 বছর 2 বছর পরে বন্ধ হয়ে গেছে, যেটা কিন্তু পৃথিবীর সমস্ত দেশে রয়েছে কিন্তু ভারতে শুধুমাত্র নেই। এটাই খুবই দুর্ভাগ্যের বিষয় যে অ্যাডাল্ট এডুকেশন বা সেক্স এডুকেশন কিন্তু আমাদের ভারত থেকেই এর সৃষ্টি, যেটা কামসূত্র ঋষি বাৎসায়ন লিখেছেন। তো সেটা ভারত থেকে উদ্বুদ্ধ, কিন্তু ভারতেই পড়ানো হয় না। এটাই দুর্ভাগ্য বিষয় আমাদের। তো এটাকে আবার চালু করার কথা বলা হয়েছে। এছাড়া সংস্কৃতকে প্রত্যেক স্কুলে একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে তুলে ধরা হবে। এবার অনেকে ভাবতে পারে যে সংস্কৃতের গুরুত্বটা কি, সংস্কৃত পড়ে কি লাভ হবে? লাভ হচ্ছে এটাই, তুমি যখনই ভারতের বাইরে যে কোনো দেশে যাবে, তুমি চীন, জার্মানি, যে কোনো দেশে যাও, সেই দেশে তুমি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে যাও, সেখানে ম্যান্ডেটরি তোমাকে সংস্কৃত জানতে হবে। কারণ ওখানে ইঞ্জিনিয়ারিং শিক্ষা কিন্তু কোনো ইংরেজি ভাষায় বা জার্মানি ভাষায় হয় না, টোটালি সংস্কৃত ভাষায় হয়। অর্থাৎ তুমি যদি মানে ইন্ডিয়াতে থেকে সংস্কৃতটাকে না জানো, সেটা তোমার বিদেশে গেলে কিন্তু তুমি বেশি সমস্যাতেই পড়বে। এবং সংস্কৃত আমাদের দেশীয় ভাষা, সবচেয়ে শুদ্ধ ভাষা, তারপরেও কিন্তু এই সমস্যা। অর্থাৎ সরকার কিন্তু সমস্ত দিকের ওপরে কিন্তু বিভিন্নভাবে ফোকাসের ব্যবস্থা করেছে। এবার আমরা স্ট্রাকচারটার কথা বলছি যে 10+2 এর পরিবর্তে 5+3+3+4 এই কাঠামোর ব্যাপারটা কি। প্রথম 5 বছর যেটাকে বলা হয় ফাউন্ডেশনাল স্টেজ, যেটা প্রি প্রাইমারি স্কুল 3 বছর, আর তারপরে ক্লাস 1-2 মিলে টোটাল 3 থেকে 8 বছরের মধ্যে এই 5 বছর বাচ্চা ফাউন্ডেশন স্টেজ বা ভিত্তি স্তরে থাকবে, যেখানে খেলনা ভিত্তিক, আবিষ্কার ভিত্তিক এবং ইন্টারঅ্যাক্টিভ শিক্ষা দেওয়া হবে, অর্থাৎ বিভিন্ন খেলনা বা আবিষ্কারের মাধ্যমে শিক্ষা গ্রহণ করবে। সেকেন্ড স্টেজ হচ্ছে প্রিপারেটরি স্টেজ, প্রস্তুতিমূলক স্তর, যেখানে 3 বছর ক্লাস 3 থেকে 5, এই 3 বছর মানে 8 থেকে 11 বছর শিশু যারা বিভিন্ন আনুষ্ঠানিক শিখন পদ্ধতি, বিভিন্ন বক্তৃতা, আলোচনা এবং পাঠ্যপুস্তক প্রবর্তন সংক্রান্ত আলোচনা করবে, অর্থাৎ সেখানে প্রস্তুতি নেবে তারা বিভিন্ন রকমের শিক্ষা ব্যবস্থা। তৃতীয় স্তর হচ্ছে মিডল স্টেজ বা মধ্যস্তর, যেটা হবে 3 বছরের ক্লাস 6 থেকে 8 পর্যন্ত, অর্থাৎ 11 থেকে 14 বছরের বাচ্চারা যার মধ্যে অংশগ্রহণ করবে, যেখানে বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ দ্বারা শিক্ষাদান করা হবে, বৃত্তিমূলক শিক্ষার ব্যবস্থা করা হবে, সায়েন্স, আর্টস এবং হিউম্যানিটিজমের মধ্যে সংযোগ স্থাপন করা হবে। এবং সর্বোচ্চ স্তর সেকেন্ডারি স্টেজ, যেটা হবে 4 বছরের ক্লাস 9 থেকে 12 পর্যন্ত, মানে 14 থেকে 18 বছর পর্যন্ত যেসব বাচ্চারা রয়েছে তাদের কিন্তু এই শিক্ষাটা দেওয়া হবে, যেখানে বহু শাখা মাল্টি ডিসিপ্লিনারি শেখানো হবে, মানে বহু রকমের শাখা ভিত্তিক থাকবে, সে সায়েন্স পড়তে পারে, আর্টস পড়তে পারে, কমার্স পড়তে পারে, এইসব বিষয়ে তারা পড়বে। বিভিন্ন সমালোচনামূলক চিন্তা ভাবনা, বিভিন্ন পছন্দের বিষয়ের নমনীয়তা সব কিন্তু তারা পাবে। অর্থাৎ এক কথায় সমস্ত কিছু আলোচনা করার কিন্তু তারা সুযোগ এখানে পাবে।
কাঠামোর পার্থক্যের মধ্যে কি, সেন্ট্রাল গভর্নমেন্ট বলেছে 5+3+3+4, কিন্তু স্টেট গভর্নমেন্ট এটা না মেনে 5+4+2+2 এই কাঠামোটাই রেখেছে। অর্থাৎ মাধ্যমিকের কনসেপ্ট কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু রেখেছে, পরিবর্তন করেনি। যার কারণ হিসেবে তারা বলতে চেয়েছে যে এর ফলে রাজ্যের যে শিক্ষাগত প্রয়োজনীয়তা সেটা বর্তমান ব্যবস্থায় কিন্তু বেশি সঙ্গতিপূর্ণ, এতে গ্রামের ছাত্রদের সুবিধা বজায় থাকে। তবে উচ্চ মাধ্যমিক স্তরের ক্ষেত্রে 4 বছরের ধারাবাহিকতার পরিবর্তে পশ্চিমবঙ্গ সরকার 11-12 এর ব্যবস্থাটাকে রেখেছে, মানে 4 বছর 9 to 12 এর পরিবর্তে 11-12 কে সেপারেট ভাবেই তারা করছে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা থাকবে, কিন্তু 11-12 এ সেটা হবে সেমিস্টার ভিত্তিতে পড়াশোনা, মানে বছরে একবার নয়, 2 বছরে 4বার এক্সামের কথা বলা হয়েছে, সেমিস্টার পদ্ধতি। ওকে, এবার প্রতিযোগিতামূলক বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট ন্যাশনাল এডুকেশন পলিসিতে বলেছে যে সমস্ত পরীক্ষার একটা সাধারণ প্রবেশিকা পরীক্ষা বা কমন এন্ট্রান্স টেস্টের কথা বলেছে। কিন্তু এতে সুবিধাটা কি, যে যে কেউ যে কোনো পরীক্ষা যাতে না দিতে পারে, অর্থাৎ কমন এন্ট্রান্স টেস্ট পাস করলে সে নিজের মার্কস বেসিসে বিভিন্ন রকমের এক্সাম দিতে পারবে। মানে সে একটা বিশেষ মার্কস পেলে রেলের পরীক্ষা, বিশেষ মার্কস পেলে সেন্ট্রালের সিটেট অথবা ssc র পরীক্ষা দিতে পারবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এখানে বলেছে বিকেন্দ্রীভূত ভর্তি পদ্ধতি, ডিসেন্ট্রালাইজড অ্যাডমিশন অ্যাপ্রোচ, অর্থাৎ কোনো রকমের কমন এন্ট্রান্স টেস্ট হবে না, প্রত্যেকেই যাতে এক্সাম দিতে পারে সেই কথা বলা হচ্ছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার বলছে যারা গ্রামীণ বা অর্থনৈতিকভাবে দুর্বল তারা অসুবিধার সম্মুখীন হতে পারে। পরীক্ষা পদ্ধতিতে ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী দশম বোর্ডের ক্লাস 10-এর পরীক্ষার গুরুত্ব হ্রাসের কথা বলা হয়েছিল, কিন্তু west bengal সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ক্লাস 10 এবং 12 উভয় পরীক্ষারই কিন্তু গুণগত মান বজায় রাখবে। ওকে, বোঝা গেল? তাহলে দেখো আজকের টপিকটা বুঝতে পারছো ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে কিন্তু তোমাদের অবশ্যই গ্রুপ সিডিতে প্রশ্ন থাকবে, যেটা কিন্তু অলরেডি ডিক্লেয়ার্ড হয়েছে। তাহলে এরকম যদি আরো টপিক ভিত্তিক তোমরা ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, এবং যদি লাইভ ক্লাসেস তোমরা জয়েন করতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে গাইড করে দেবো। ধন্যবাদ।